সম্পর্ক কখনো টেনে টুনে টিকে থাকে না। সম্পর্ক টিকে থাকে ভালোবাসার সম্মান এবং বোঝাপড়ার উপরে। ভালোবাসার মানুষটিকে জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ স্থানে রাখতে হয়। একে অপরের প্রতি বিশ্বাস রাখতে হয়, সময় দিতে হয় এবং একে অপরের যথাযোগ্য সম্মান দেখাতে হয়। ভালোবাসা মানেই শুধু অনুভূতি নয়, এটি দায়িত্ব। জীবনের প্রতিটি ধাপে একে অপরের পাশে থাকা, কঠিন সময়ে একে অপরকে শক্তি যোগানো আর প্রতিটি সম্পর্কের প্রতি বাধাকে একসঙ্গে অতিক্রম করা, এসব ভালোবাসা সত্যিকারের পরিচয়। ভালোবাসা কখনো একতরফ হতে পারে না, এটি দুজন সম্মিলিত প্রশ্রয়। জীবনে প্রতিটি চলতে গিয়ে হাজার বাধা আসবে, কিন্তু প্রতিজ্ঞা রাখতে হবে, দুনিয়ায় যাই বলুক যাই হোক, আমাদের সম্পর্ক বন্ধন কোনোভাবেই ভাঙতে দেওয়া যাবে না। পরিশেষে ভালোবাসা শুধু বলাই নয়, প্রমাণ করতে হয়। যদি ভালোবাসা, তবে সত্যিকারে ভালোবাসতে শেখো, সম্মান দিতে, বোঝাপড়া রেখে এবং প্রতিটি মুহূর্তে একে অপরের সঙ্গী হয়ে। ভালোবাসা শুধু একটি অনুভূতি নয়, এটি জীবনের একটি সুন্দর দায়িত্ব।